নাজিরপুর ভোলা লালমোহন উপজেলার একটি চমৎকার অংশ, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য দিয়ে আপনার মনকে মুগ্ধ করবে। এখানে ঘুরতে এলে তেতুলিয়া নদী, লঞ্চঘাট এবং প্রাকৃতিক পরিবেশ আপনাকে নতুন এক অভিজ্ঞতার স্বাদ দেবে। এই এলাকার সৌন্দর্য, শান্ত পরিবেশ আর মানুষের কোলাহল যেন একসাথে একটি অনন্য মেলবন্ধন তৈরি করে। যদি আপনি প্রকৃতির কোলে কিছু শান্ত মুহূর্ত কাটাতে চান, তাহলে নাজিরপুরের তেতুলিয়া নদী হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানে এসে আপনি প্রকৃতির এক নিখুঁত চিত্রের সাক্ষী হবেন, যা আপনার মনকে শান্ত আর হৃদয়কে আনন্দ ভরিয়ে তুলবে। এটা এমন এক স্থান যেখানে আপনি নিজের ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে গিয়ে প্রকৃতির ছোঁয়ায় নতুন করে প্রাণ পাবেন। তাই সময় বের করুন, আসুন এই মায়াবী পরিবেশ উপভোগ করতে আর জীবনের এক অনন্য অভিজ্ঞতা নিয়ে ফিরে যান। আর সন্ধ্যার শেষ মুহূর্তে যখন সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে হারিয়ে যায়, তখন এই জায়গার সৌন্দর্য যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। সূর্যাস্তের লাল আভা নদীর পানিতে মিশে এক অপরূপ দৃশ্য তৈরি করে, যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। তেতুলিয়া নদীর তীরে দাঁড়িয়ে যখন হালকা বাতাস আপনার মুখে স্পর্শ করে, তখন মনে হবে যেন প্রকৃতির সুর এক অদ্ভুত মায়াবী গান বাজছে। নদীর পানির ধীরগতির গুনগুন শব্দ আর লঞ্চঘাটের মানুষের প্রাণবন্ত কোলাহল আপনাকে এক মুগ্ধতার জগতে নিয়ে যাবে। তবে শুধু প্রকৃতিই নয়, এখানকার মানুষের আন্তরিকতা ও অতিথি আপ্যায়নে আপনাকে মুগ্ধ করবে। নদীর পাড়ে হাঁটতে হাঁটতে স্থানীয়দের হাসিমুখ আর তাদের সরল জীবনযাপন আপনাকে জীবনের প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করবে।